পরিবারের লোকজনের সাথে নদীতে স্নান করতে এসে তলিয়ে গেল 9 বছরের এক কিশোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের যোগনী গ্রাম এলাকায়। কিশোরের নাম অপূর্ব মণ্ডল, বয়স 9। নূরপুর এসটিবি হাই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত সে। ঘটনা সম্পর্কে জানা গেছে, রবিবার দুপুর নাগাদ পরিবারের লোকজনের সাথে স্থানীয় কালিন্দী নদীতে স্নান করতে আসে কিশোরটি। নদীর জলে স্নান করতে নামতেই নদীর স্রোতে তলিয়ে যায় ওই কিশোর বলে খবর। ঘটনার সাথে সাথে খোঁজাখুঁজি শুরু করেন স্থানীয় লোকজন। খবর চাউর হতেই নদীর ধারে ভিড়ে জমাতে শুরু করে স্থানীয় লোকজন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যেই নদীতে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। তবে খবর লেখা পর্যন্ত কিশোরের কোনো হদিশ মেলেনি। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন।
আমরা বিশ্বকর্মা উঠিয়েছিলাম, ওকে বললাম জল দিয়ে শুকনো থেকে ফেলে দিবি। আমার গাড়ি ওখানে জলে নামছিল না আগে, আমি নিয়ে আসছিলাম আগে, ও কোনোদিন আসছিল না। আজকে এসে আমার লাইফটা আমার শেষ করে দিল আমার ভাস্তা, চলে গেল 10 বছর।
আপনার
নদীতে আমাদের প্যান্ডেলের ব্যাপারে ব্যবসা আছে, তবে ওদেরকে শুকনোতে রেখে আমরা কাপড় ধুচ্ছিলাম, কখন নেমে গেছিলো পিছন দিয়ে, বুঝতে পারিনি।
তার ছেলেটার?
ছেলেটার নাম অপূর্ব মণ্ডল আছে।
বয়স কত হবে?
বয়স 10 বছর।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো, ক্লাস 3-তে হস্টেলে থাকতো।
কোন স্কুলে, কোথায়?
এই এসটিবি স্বামী বিবেকানন্দ স্কুলে।
এটা কি নদী, এটা কি বলছেন নদীর নাম?
এটা হলো মানান ইয়ে, কালিন্দ্রী নদী আছে।
কতক্ষণ হলো ডুবে যাওয়া?
প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেল।
কেউ এসছে এখানে খোঁজাখুঁজির জন্য?
3 ঘন্টার উপর হয়ে গেছে প্রায়। খোঁজার জন্য কোনো এখন প্রশাসন শুধু দেখছি, প্রশাসন এসছে, কিছু কিছু দেখছি, খোঁজার কোনো লোক নাই। গ্রামের লোক খোঁজাখুঁজি করতে হালাকান হয়ে গেলাম। 4 ঘন্টা থেকে প্রায় 3-4 ঘন্টা থেকে খোঁজাখুঁজি করছি, প্রায় 4টা বেজে গেল, 4 ঘন্টার উপর হয়ে গেল।
এখনো পাননি?
না, পাওয়া যায়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।